এসএসসি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। তোমরা 2025 সালে 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হয়েছে। তোমাদের বাংলা প্রথম পত্র 10 এপ্রিল পরীক্ষা গেছে। এখন তোমাদের আজকে হলো 15 এপ্রিল। 15 এপ্রিল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। যাদের ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমাদের ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় দুইটাতে একসাথে পাশ করতে হয়। দুইটা সাবজেক্টে একসাথে 66 পাইলেই তোমাদের পাস মার্ক। যেমন বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রতে তোমরা দুইটাতে 66 মার্ক পাইলে তোমরা পাশ করবা 200-র মধ্যে। আর তার মধ্যে A+ পাইতে হলে তোমাদেরকে 160 মার্ক পেতে হবে দুইটাতে। তুমি হতে পারে একটাতে 50, একটাতে 70, যেভাবে পাও না কেন তোমাকে 160 পেলেই A+ দেওয়া হবে। সো এই জন্য বলছি, তোমরা যারা পরীক্ষার্থী তারা দুশ্চিন্তা করো না। ইংরেজি প্রথম পত্রে মনে করো তুমি 25 পাইছো, তো ইংরেজি সেকেন্ড পার্টে তুমি কি করতে হবে, 45 বা 50 যদি পাও তাহলে তোমাকে পাস দেওয়া হবে। সো সেই জন্য বলতেছি, তোমরা যে সাবজেক্টটা পরীক্ষা দিয়ে আসছো সেটা নিয়ে মন খারাপ না করে তুমি যে পরীক্ষাটা সামনে দিবা সেটার জন্য ভালো করে প্রিপারেশন নাও। প্রিপারেশন নেওয়ার জন্য আমি অনেকগুলা ভিডিও দিচ্ছি সাজেশন, সেই সাজেশন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এবং তোমরা পরীক্ষা দিয়ে আসলে যে পরীক্ষার সমাধান, বাংলা প্রথম পত্র এমসিকিউ এর যে সমাধান, সেই সমাধানের উত্তর করে আমার এই চ্যানেল দেওয়া হয়ে থাকে। যারা বাংলা প্রথম পত্র এমসিকিউ এর সমাধান মিলাওনি তারা চ্যানেলে ভিডিওতে গিয়ে মিলাইতে পারবা। যে বোর্ড থেকে তোমাদের 9টা বোর্ড, সারা বাংলাদেশে 9টা বোর্ড আছে, 9টা বোর্ড আলাদা আলাদাভাবে তোমাদেরকে কি করে দেওয়া হয়, এমসিকিউ এর সমাধান দেওয়া হয়। এবং প্রত্যেকটা বোর্ডের জন্য সাজেশন একই। তোমরা আগের বোর্ডগুলা পড়ো, ভালো করে প্রিপারেশন নাও। ইংরেজি প্রথম পত্র বা খারাপ হলেও তোমরা ইংরেজি সেকেন্ড পার্টটা যদি ভালো করো তাহলে তোমাদের রেজাল্টটা ভালো হবে। ইংরেজি সেকেন্ড পার্ট ভালো করবা কি করে? ইংরেজি সেকেন্ড পার্টটা ভালো করার জন্য তোমাদের রাইটিং পার্টটা ভালো করে লিখতে হবে। রাইটিং পার্টে ইংরেজি সেকেন্ড পার্টে 40 মার্ক। সো 40 মার্ক তোমাদের ভালো করতে হবে। লিখিত পার্ট অংশ যেমন প্যারাগ্রাফ আছে, তারপরে কম্পোজিশন আছে, হ্যাঁ, তারপরে মনে করো অ্যাপ্লিকেশন আছে, এইগুলো তোমাকে ভালো করে সিবি আছে, এগুলো তোমাকে ভালো করে লিখতে হবে। যদি এইগুলো তোমরা ভালো করে লিখো তাহলে তোমরা ইংরেজি সেকেন্ড পার্টে অথবা ইংরেজি ফার্স্ট পার্টেও তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। ইংরেজি হলো রাইটিং পার্টের উপর, যারা রাইটিং পার্ট ভালো করতে পারে তারা পরীক্ষাটা ভালো হয়, A+ পেতে অনেক সহজ হয়। ওকে, আর তোমাদের যে ধারাবাহিকভাবে গণিত বলো, আইসিটি বলো, সকল পরীক্ষার এমসিকিউ এর সমাধান এবং প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এই চ্যানেলে দেওয়া হবে। যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই এখনই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমরা মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করে দাও। যেগুলো সামনে পরীক্ষা আছে সেগুলো ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, আর পিছনে পরীক্ষা নিয়ে কোনো দুশ্চিন্তা করবা না। আশা করি তোমাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পারছি। তোমরা তোমাদের মতামতগুলা কমেন্ট বক্সে সবসময় লিখে দিবা। আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্ট বক্স সঠিকভাবে উত্তর দেওয়ার জন্য। ওকে, সকলেই ভালো থাকো।